হাই ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম ব্র্যান্ড নিউ ভিডিওতে। ভিউয়ার্স, বরাবরের মতো আমরা আবারও চলে এসেছি স্টার্স থেকে, প্লাস হচ্ছে টপস ফ্যাশন পেজ থেকে। তো ভিউয়ার্স, আজকে আপনাদেরকে খুবই রিজনেবল প্রাইসে খুবই কোয়ালিটিফুল, একদম চাইনিজ যে কোয়ালিটিগুলো সেম কোয়ালিটির মধ্যে কিছু প্যান্ট দেখাবো, লেডিস প্যান্ট। যারা হচ্ছে খুঁজতেছেন বিভিন্ন জায়গায় পাচ্ছেন না ওরকমভাবে, তারা চাইলে আমাদের কাছ থেকে অনলাইনে অর্ডার করে নিতে পারবেন বা শপে এসেও আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই ডিজাইনগুলো খুবই ইউনিক ডিজাইন। এগুলো হচ্ছে নিচে আপনার খুবই সুন্দরভাবে আপনার সিকোয়েন্সের কাজ করে দেওয়া আছে, প্লাস হচ্ছে ফেব্রিকগুলো দেখলে আপনি বুঝতে পারবেন খুবই সফট এবং কমফোর্টেবল ফেব্রিক্স আর স্টিচেবল। আপনার এগুলো খুবই স্টিচ করবে, আপনার যত হেলদি হোক না কেন এগুলো সাইজ দেওয়া যাবে। আমাদের কাছে হচ্ছে আপনার 28, 30, 32, 34 পর্যন্ত আপনার সাইজ দেওয়া আছে। যে সাইজের আপুদেরই লাগুক আপনারা জাস্ট কনফার্ম করলে আপনারা এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এগুলোর প্রাইসটা খুবই রিজনেবল রাখতেছি আমরা। এগুলো হচ্ছে আমাদের একদম হোলসেল রেটে পাচ্ছেন, মাত্র 600 টাকা করে হলে আপনারা আমাদের কাছ থেকে এই ডিজাইনগুলো নিতে পারবেন। এখানে 3-4টা ডিজাইন দেখাবো বা আমাদের নেক্সট কিছু ভিডিওতে আরও কিছু ডিজাইন দেখবেন। কিছু ডিজাইন আপনারা দেখতে থাকেন আমাদের কাছ থেকে। আর প্রত্যেকটারই আপনার কালার পাবেন, খুবই সুন্দর সুন্দর কিছু কালার পাবেন। ডিজাইনটা খুবই ইউনিক, একদম লেটেস্ট ডিজাইন। জাস্ট সাইডে হচ্ছে একটা সিকোয়েন্সের কাজ করা থাকবে, প্লাস ফেব্রিক্সটা দেখলে আপনি নিজেরাও বুঝতে পারবেন যে কেমন হবে। স্টিচ কোয়ালিটি প্লাস হচ্ছে ফেব্রিক কোয়ালিটি খুবই প্রিমিয়াম কোয়ালিটির। এগুলোর প্রাইসটা খুব রিজনেবল পাচ্ছেন, মাত্র 600 টাকা। মাত্র 600 টাকা হলে আপনারা আমাদের কাছ থেকে প্রত্যেকটা প্যান্ট আপনারা অর্ডার করে নিতে পারবেন। যদি আপনাদের 5টা 10টাও লাগে আপনারা চাইলে নিতে পারবেন, বা হোলসেল পারপাসে লাগলেও আমাদের সাথে যোগাযোগ করে আমাদের কাছ থেকে নিতে পারবেন। মোস্ট ডিমান্ডিং কালার হচ্ছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কালার। এছাড়াও যে কোনো কালার আপনাদের লাগলে আপনারা জাস্ট কনফার্ম করলে আমাদের কাছ থেকে এগুলো নিতে পারবেন। সো ভাইয়া প্রত্যেকটা কালারই দেখা দিচ্ছে আপনাকে। ভিউয়ার্স, এটা হচ্ছে স্কিন কালারের মধ্যে খুবই সুন্দর আর খুবই ডিমান্ডিং কালারগুলো আমাদের কাছ থেকে পাবেন। আর প্রত্যেকটা আপনার ম্যাচিং করে আপনার ইয়ে করা, আপনার সিকোয়েন্সের কাজ করা। যেমন হোয়াইট কালারটা, এই কালারটার মধ্যে এই কালারের কন্ট্রাস্ট থাকবে, স্কিন কালারের মধ্যে স্কিন কালারের কন্ট্রাস্টের সাথে আপনার সিকোয়েন্সটা পাবেন। আর এগুলোর প্রত্যেকটা সাইজ দেওয়া যাবে। এটা হচ্ছে 28 সাইজের মধ্যে, আর কোমরটা খুব স্ট্রেচেবল হবে, প্লাস হচ্ছে ইলাস্টিক করা থাকবে। আর ফেব্রিকটাও আপনার খুব স্ট্রেচেবল, আর কোয়ালিটি খুবই প্রিমিয়াম কোয়ালিটি। আপনারা চাইলে আমাদের কাছ থেকে এগুলো অর্ডার করে নিতে পারবেন। ফেব্রিক নিয়ে কোনো প্রবলেম হবে না, আপনারা জাস্ট শুধু অর্ডার করে দেবেন। আর বা চাইলে আমাদের শপে এসেও নিতে পারবেন, প্রত্যেকটা খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আমরা হচ্ছে আরেকটা ডিজাইন দেখাচ্ছি আপনাদেরকে, যেটা হচ্ছে স্টোনের ওয়ার্ক। আপনারা হচ্ছে স্টোন ওয়ার্কটাও খুব পছন্দ করতেছেন, যারা হচ্ছে স্টোনের মধ্যে নিতে চান একটু পার্টি লুকের জন্য, এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। ফুল বডিটা স্টোনের ওয়ার্ক করা থাকবে এখান থেকে, আর কোমরটা তো দেখতেছেনই কেমন হবে, ফুল লুকটা এরকমই হবে দেখেন। সো ভাই আরেকটা কালার দেখেন, এগুলো আমাদের প্রত্যেকটা কালারই অ্যাভেলেবেল আছে। আপনাদের যে কালারই লাগুক আপনারা জাস্ট আমাদের সাথে যোগাযোগ করবেন, তাহলে আমরা কালার আপনারা যেগুলো লাগবে আপনি রিকমেন্ড করলে আমরা ওই কালারগুলো দেখাবো। কিছু কালার হয়তো এখানে আমাদের ভিডিওতে নাই, বাট অনেক কালার দেওয়া যাবে। এটা হচ্ছে লাক্স কালারের মধ্যে হবে, একটু পিঙ্কিশ টাইপের কালার, যাদের লাগবে তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে ওখানে যোগাযোগ করতে পারবেন, বা আপনারা চাইলে সরাসরি আমাদের শপে এসে যোগাযোগ করে নিতে পারবেন। আর এগুলো কিন্তু খুবই সফট এবং কমফোর্টেবল ফেব্রিকের মধ্যে। স্টোনগুলো হচ্ছে আয়রন স্টোনের মধ্যে গ্লেজি স্টোনের কাজ করা। এগুলো সাইজ দেওয়া যাবে আপনার 28 থেকে 34 কোমর পর্যন্ত দেওয়া যাবে। আর 34টা আপনারা চাইলে 36, 38, 40 বডি পর্যন্ত পড়তে পারবেন। এটাও খুব সুন্দর হোয়াইটের মধ্যে। স্টোন ওয়ার্কটা খুব ভালো লাগবে। যারা হচ্ছে এসব টাইপের প্যান্টগুলো চাচ্ছেন আমাদের কাছ থেকে এগুলো নিতে পারবেন। আর এগুলো হচ্ছে ওয়েস্টার্ন টাইপের প্যান্ট, যারা হচ্ছে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অবশ্যই আমাদের কাছ থেকে এগুলো নিতে পারবেন। সো এই কালারটা হচ্ছে আপনার কাইন্ড অফ ডিপ পিঙ্কের মধ্যে হবে, খুবই সুন্দর কালার। আর একটা কালার হচ্ছে মেরুন কালারের মধ্যে, দেখেন মেরুন কালারটা। ও, মেরুন কালারটা কিন্তু খুবই সুন্দর ভিউয়ার্স। আপনারা যারা একটু কন্ট্রাস্টের মধ্যে চান পার্টি লুকের জন্য, ওগুলো আমাদের কাছ থেকে অর্ডার করতে পারবেন। অর্ডারের ঠিকানা হচ্ছে আমাদের 3/95 ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের এলিফ্যান্ট রোড, ঢাকা 1205। আপনারা চাইলে আমাদের শপে ফিজিক্যালি এসে নিতে পারবেন, প্লাস চাইলে অর্ডারও করে দিতে পারবেন। যাদের দুইটা, তিনটা, চারটা, পাঁচটা লাগবে, একদম হোলসেল প্রাইসের মধ্যে পাচ্ছেন। এগুলো আমাদের নর্মালি আপনার রমজানে আমরা এগুলো 1000-1200 করে সেল করতাম, এখন হচ্ছে একটু রিজনেবল করে দিচ্ছি, একদম হোলসেল রেটে দিয়ে দিচ্ছি। আপনারা যারা চান অবশ্যই নিয়ে যেতে পারেন। আর এটা হচ্ছে আরেকটা ডিফারেন্ট স্টাইল, এটা হচ্ছে প্লাজো টাইপের একটা প্যান্ট কাটিং, প্লাস হচ্ছে দুইটা পকেট থাকবে সাইডে, কোমরটা খুব সুন্দর। আপনাদের এগুলো প্রত্যেকটারই আমাদের হচ্ছে পেজে আপনারা ছবি পেয়ে যাবেন, আর ডিজাইনটা খুব সুন্দর হবে। আর যে কোনো টপসের সাথে পরতে পারেন, যেমন হচ্ছে এই টাইপসের যে টপসগুলো আছে শর্টের মধ্যে, এই টপসগুলোর সাথে আপনারা আমাদের কাছ থেকে এগুলো নিয়ে পরতে পারবেন। সেমি লং, লং টপস, যে কোনো প্রকার প্রোডাক্ট চাই লাগলে আমাদের কাছ থেকে যোগাযোগ করবেন। আর এটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে আর একটা সুন্দর কালার। যারা হচ্ছে বেশি ডিমান্ডেবল কালারের মধ্যে হচ্ছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কালারটা হচ্ছে খুবই বেশি চলতেছে। যাদের যেই কালারই লাগুক আপনারা অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সাথে। প্রত্যেকটা কালারই অ্যাভেলেবেল আছে, আমরা দিতে পারবো আপনাদেরকে। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, ব্ল্যাকের মধ্যে খুব সুন্দর একটি কালার। আর ডিজাইনটাও যেমন একটু প্লাজো টাইপের হবে, প্লাস একটু ব্যাগি টাইপের স্টাইল হবে। ওয়াও, এই ডিজাইনটা দেখেন, এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে, ভিউয়ার্স, ব্লু কালারের মধ্যে খুবই সুন্দর একটি প্যান্ট। যারা হচ্ছে এসব ফর্মাল বা একদম সেমি ফর্মাল বা আপনার একটু পার্টি ক্যাজুয়াল টাইপের চাচ্ছেন, ওগুলোও পাবেন। সো আমাদের এই ভিডিওর লাস্ট কালারটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে আপনার কফি টাইপের বা কলিজা টাইপের কালার বলতে পারবেন কাইন্ড অফ। দুই সাইডে দুইটা পকেট দেওয়া থাকবে, প্লাস সাইড পকেটও হবে। আর সাইজ তো অবশ্যই দেওয়া যাবে। মাজা হচ্ছে আপনার ইলাস্টিক করা, যে কোনো মাজার আর এগুলো সাইজ দেওয়া যাবে। আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, তাহলেই নিতে পারবেন। আর স্ক্রিনে দেওয়া যে আপনাদের লোকেশনটা দেওয়া আছে, 3/95 Eastern Mallika Shopping Complex, Elephant Road, Dhaka 1205। Shop name হচ্ছে স্টার্স। যে নাম্বারগুলো দেওয়া আছে এগুলোতে আপনারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে এগুলো নিতে পারবেন। সো ভিউয়ার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।